সম্ভাব্য আগামী বছরের ফেব্রুয়ারি মাসের একেবারে প্রথমার্ধে নির্বাচন হবে। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তেরো মাস অতিক্রান্ত হয়ে গেছে, অনেক জল গড়িয়েছে বাংলাদেশের মাঠে। বাংলাদেশের বিভিন্ন এই ঘটনার পরম্পরা নিয়ে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, নানান বিতর্ক, নানান জলঘোলা, তার মাধ্যমে কিন্তু সমাজ মাধ্যমে কিছু বার্তা উঠে আসছে। আওয়ামী লীগের সদস্যরা বিমানবন্দরে জড়ো হন, উনি আসছেন। বাংলাদেশের সবকটি জেলায় আওয়ামী লীগের যারা সদস্য রয়েছেন, তাদের যারা সমর্থক রয়েছেন, তারা একেবারে জোরালোভাবে রাস্তায় নামুন, উনি এসে গেলেন বলে। কিছু ভেরিফাইড পোস্ট থেকেও কিন্তু পোস্ট হচ্ছে। কলকাতায় আমি জানি আমাদের দেশের প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে সাংবাদিকতা করছেন এমন কিছু সাংবাদিকও তারা পোস্ট করছেন, নাম বলছি না। আপনাদের অধিকারের লড়াইয়ে আপনারা অন্য কোনো ষড়যন্ত্রের আবার নতুন করে শিকার হবেন না। আওয়ামী লীগের যারা দায়িত্বে ছিলেন তারা বলেছেন আমরা ষড়যন্ত্রের শিকার। তাদের কথা যদি সত্যি হয় তাহলে আপনারাও কি কোনো ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছেন? কিন্তু সে আগামীর বাংলাদেশ গড়ে ওঠার যে প্রবণতা, যে প্রচেষ্টা গত তেরো মাস ধরে চেষ্টা চলল, অনেক রক্তাক্ষয়ী সংঘর্ষ আপনারা দেখেছেন, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পথে নেমেছিল সেটা কিন্তু গোটা বিশ্ব দেখেছে। দেশের সাধারণ মানুষকেই সতর্ক থাকতে হবে। সত্যতা যাচাই না করে কোনো খবর বিশ্বাস করবেন। নমস্কার, আমার নিশ্চয়ই আপনারা চিনতে পারছেন, আমি প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। আমার সঙ্গে প্রায়ই আমরা প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে প্রথম কলকাতার পেজে আপনাদের কাছে হাজির হয়ে যাই। মূলত আমাদের যেটা ভাবনা, আমাদের প্রথম কলকাতার যেটা এডিটোরিয়াল পলিসি, সেটা হচ্ছে মানুষের অধিকার নিয়ে আমরা কথা বলি। অবশ্যই সেটা বাংলাদেশের মানুষ হতে পারে, পশ্চিমবঙ্গের মানুষ হতে পারে, গোটা ভারতের মানুষ হতে পারে, পৃথিবীর যে কোনো দেশের মানুষের অধিকারের কথা আমরা আমাদের এডিটোরিয়াল পলিসিতে বলার চেষ্টা করি। সরাসরি আলোচনায় চলে আসবো যে আজকের বিষয়, বাংলাদেশের জাতীয় নির্বাচন ঘোষণা দেওয়া হয়েছে। সম্ভাব্য আগামী বছরের ফেব্রুয়ারি মাসের একেবারে প্রথমার্ধে নির্বাচন হবে। সকলেই আমরা জানি যে গত পাঁচই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশের পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং তার মাথার উপরে রয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পনেরো বছরের স্বৈরাচারী সরকার, ফ্যাসিবাদের সরকার, বাংলাদেশের মানুষের কথা অনুযায়ী গণ অভ্যুত্থান হয়েছে। সে দেশের তৎকালীন প্রধানমন্ত্রী, যিনি এখন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের কথা, সে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মানুষের কথা, সংবাদ মাধ্যমের কথা, তিনি পলায়ন করে ভারতে এই মুহূর্তে রয়েছে। তিনি দেশে ফিরবেন কিনা সেটা অনেক পরের কথা, অনেক বিশেষজ্ঞরা যারা কূটনৈতিক বিশেষজ্ঞ তারা বিষয়টি বলবেন। কিন্তু গত পাঁচই আগস্টের পর, দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর তেরো মাস অতিক্রান্ত হয়ে গেছে। অনেক জল গড়িয়েছে বাংলাদেশের মাঠে, অনেক ভারত বাংলাদেশ সম্পর্কে টানাপোড়েন, দুদেশের রাষ্ট্রপ্রধানের বিদেশের মাটিতে আলোচনা, ব্যবসা বাণিজ্য, সীমান্ত সমস্যা আলোচনা, কিছু জিনিসে বন্ধ হয়ে যাওয়া, ভিসা বাতিল, আবার ভিসার মেডিকেল ভিসা চালু হওয়া, বেশি মাত্রা একেবারে পর্যটক ভিসা হয়তো বন্ধ আছে।
সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতি। কিন্তু এখন প্রশ্ন, বাংলাদেশের সাধারণ মানুষ একটা সুন্দর বাংলাদেশ দেখার অপেক্ষায় রয়েছে। আগামী আর কয়েকটা মাস পরেই বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু আমরা এই মুহূর্তে যেটা লক্ষ্য করছি, প্রথম কলকাতার আমি বা সুব্রত, আমরা দুজনেই লক্ষ্য করছি, বিশেষ করে আমি যেহেতু আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে কম বেশি যুক্ত, খবরাখবর রাখতে হয়, সমাজ মাধ্যমকে আমরা এখন কেউ এড়িয়ে চলতে পারি না। কিন্তু কিছুদিন ধরে, কয়েকদিন ধরে আমরা ফলো করছি যে বাংলাদেশের জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে, সেখানে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বসে একটা জায়গা তৈরি করেছেন ঐক্যমত্যের ভিত্তিতে সমস্ত রাজনৈতিক দলকে নিয়ে, এই তেরো মাসের মধ্যেও অনেক প্রশ্ন উঠে এসেছে, আন্তর্জাতিক স্তরে উঠেছে, আগে তো ছিলই, পরেও এসেছে। বাংলাদেশের বিভিন্ন এই ঘটনার পরম্পরা নিয়ে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, নানান বিতর্ক, নানান জলঘোলা, তার মাধ্যমে কিন্তু সমাজ মাধ্যমে কিছু বার্তা উঠে আসছে, আওয়ামী লীগের সদস্যরা বিমানবন্দরে জড়ো হন, উনি আসছেন যে কোনো মুহূর্তে। বাংলাদেশের সবকটি জেলায় আওয়ামী লীগের যারা সদস্য রয়েছেন, তাদের যারা সমর্থক রয়েছেন, তারা একেবারে জোরালোভাবে রাস্তায় নামুন, উনি এসে গেলেন বলে। কিছু ভেরিফাইড পোস্ট থেকেও কিন্তু পোস্ট হচ্ছে। কলকাতায় আমি জানি আমাদের দেশের প্রায় তিন দশকেরও বেশি সময় ধরে সাংবাদিকতা করছেন, এমন কিছু সাংবাদিকও তারা পোস্ট করছেন, নাম বলছি না। সমাজ মাধ্যম আপনারা প্রত্যেকেই সচেতন, সমাজ মাধ্যম সমাজ মাধ্যমকে আমরা এখন এড়িয়ে চলতে পারি না, কিন্তু সেটা সত্যতা যাচাই করে সতর্ক থাকুন, সাবধান থাকুন, নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচনের দিকে নজর দিন। বাংলাদেশের সাধারণ মানুষকে কিন্তু এই লড়াইয়ে, আপনাদের অধিকারের লড়াইয়ে আপনারা অন্য কোনো ষড়যন্ত্রের আবার নতুন করে শিকার হবেন না। আওয়ামী লীগের যারা দায়িত্বে ছিলেন তারা বলেছেন আমরা ষড়যন্ত্রের শিকার। তাদের কথা যদি সত্যি হয় তাহলে আপনারাও কি কোনো ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছেন? নির্বাচন ভণ্ডুল করার একটা প্রচেষ্টা চলছে, কোনো ছায়া যাকে আপনি দেখতে পাচ্ছেন না, কোনো ষড়যন্ত্রের শিকার হতে যাচ্ছে বাংলাদেশের মাটিতে? আমার বক্তব্য, প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি বাংলাদেশে আসতেই চান, অবশ্যই আসতে পারে, আইনি মোকাবিলার মধ্য দিয়ে অবশ্যই তার জনসমর্থন আছে কিনা আছে সেটা পরিষ্কার হয়ে যাবে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের কিন্তু এখন একটা সুষ্ঠু নির্বাচন প্রয়োজন, যে নির্বাচনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গড়ে উঠতে পারে। কিন্তু সে আগামীর বাংলাদেশ গড়ে ওঠার যে প্রবণতা, যে প্রচেষ্টা গত তেরো মাস ধরে চেষ্টা চলল, অনেক রক্তাক্ষয়ী সংঘর্ষ আপনারা দেখেছেন, গত তেরো মাসেও দেখেছেন, অনেক অরাজকতা দেখেছেন, গোপালগঞ্জের ঘটনা ঘটেছে, চাঁদাবাজি, জুলুমবাজি, নানান অভিযোগ সমাজ মাধ্যমে এসছে, মিডিয়ায় এসছে, আমরা সবে আলোচনা করেছি বহু সময়। কিন্তু এটা কি এই জাতীয় নির্বাচন ভণ্ডুল পাকানোর কোনো প্রচেষ্টা চলছে? ভাবুন, সতর্ক থাকুন। আপনারা সতর্ক না হলে কিন্তু সুষ্ঠু নির্বাচন, সচেতন না হলে সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে কিন্তু আবার একটা নতুন ঝড় আসতে পারে। সেই ঝড়, সমাজ মাধ্যমের যে ঝড় তোলা হচ্ছে তার সত্যতা বিচার করুন, সত্যতা বিচার করে নিজেরা ভাবুন বাংলাদেশে আবার কোনো ষড়যন্ত্রের প্রচেষ্টা চলছে কিনা। আমি বলছি না যে আওয়ামী লীগ নেত্রী বা তাদের দলের নেতারা যেটা বলেছিলেন তারা ষড়যন্ত্রের শিকার, সেটাও সময় বলবে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পথে নেমেছিল, সেটা কিন্তু গোটা বিশ্ব দেখেছে। সেই গণ অভ্যুত্থানের মতন আবার কোনো গণ অভ্যুত্থান, কোনো ষড়যন্ত্র বাংলাদেশের জাতীয় নির্বাচনকে ভণ্ডুল করার প্রচেষ্টা চালাচ্ছে কিনা সে বিষয়ে কিন্তু আপনারা সতর্ক থাকুন। দেশের সাধারণ মানুষকেই সতর্ক থাকতে হবে। সত্যতা যাচাই না করে কোনো খবর বিশ্বাস করবেন। প্রথম কলকাতার তরফ থেকে এটাই বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে আমাদের একটা বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা। গণমাধ্যম, সাংবাদিক, সচেতন নাগরিকদেরও আহ্বান জানাচ্ছি, গুজবের বদলে বাস্তব তথ্য ছড়ান। বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে একটি শান্তিপূর্ণ বিশ্বাসযোগ্য নির্বাচনের উপর। তাই তাই সকলের প্রতি আমাদের বার্তা, আতঙ্ক নয়, আস্থা, অংশগ্রহণ, এটাই কিন্তু নতুন বাংলাদেশের আগামীর শক্তি হতে যাচ্ছে। আমার আলোচনা, আমার যে প্রশ্ন, আমার যে আমার নিজের মনে যে আতঙ্ক সঞ্চারিত হচ্ছে সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আতঙ্কিত নই, আমি শঙ্কিত। আগামীর বাংলাদেশ গড়ার কাজে আবার কোনো ভণ্ডুল পাকানোর চেষ্টা হচ্ছে কিনা সেদিকে আপনারা সদা সতর্ক, সজাগ থাকুন। প্রথম কলকাতার তরফ থেকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সাধারণ মানুষের কাছে আমাদের এটাই আবেদন। আমাদের আলোচনা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, খারাপ লাগলে তাও করবেন। আমরা কিন্তু আত্মসমালোচনায় ভুগি না, আমরা আত্মসন্তুষ্টিতে ভুগি না। আমরা আত্মসমালোচনা করে আমাদের কাজের বার্তা সঠিকভাবে নিরূপণ করার জন্য আমরা সদা জাগ্রত, সদা আমরা জাগ্রত তো বটেই, আমাদের প্রচেষ্টা এইভাবেই জারি রাখতে চাইছি। যেভাবে প্রথম কলকাতা প্রথম দিন থেকে পথ চলা শুরু করেছিল, আগামীর পথে ঠিক এভাবেই থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও ফিরে আসবো এরকম কোনো যে কোনো বিষয় নিয়ে আপনাদের কাছে সরাসরি। নমস্কার।